আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় সবাই ভালো আছেন। আর আমার নিজের লক্ষ্য থেকে কিছু কবুতর নিয়ে আসছে আজকে, একদম হাই কোয়ালিটির, প্রতিটা কবুতরের সঙ্গে জোড়া জোড়া বাচ্চা, নিজের বাচ্চা নিজে খাওয়াচ্ছে, একদম প্রমাণ সহকারে এই ভিডিওটা আপনি শুধু আপনাদের জন্য। হিউজ পরিমাণ কবুতর আছে, কিন্তু আমি বেশি কবুতরের ভিডিও বানাই না আজকে, অল্প কিছু কবুতরের ভিডিও বানাচ্ছি। যদি কারো ভালো লাগে এখান থেকে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। আর যদি কেউ বেশি অ্যামাউন্টের কবুতর নেন তাহলে আমি ডেলিভারি চার্জটা আমি নিজে থেকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বার, চাইলে পুনরায় দেখে শুনে নিতে পারবেন। চলেন এক এক করে কবুতর দেখানো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় সবাই ভালো আছেন। আর আমার নিজের লক্ষ্য থেকে কিছু কবুতর নিয়ে আসছে আজকে, একদম হাই কোয়ালিটির, প্রতিটা কবুতরের সঙ্গে জোড়া জোড়া বাচ্চা, নিজের বাচ্চা নিজে খাওয়াচ্ছে, একদম প্রমাণ সহকারে এই ভিডিওটা আপনি শুধু আপনাদের জন্য। হিউজ পরিমাণ কবুতর আছে, কিন্তু আমি বেশি কবুতরের ভিডিও বানাই না আজকে, অল্প কিছু কবুতরের ভিডিও বানাচ্ছি। যদি কারো ভালো লাগে এখান থেকে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। আর যদি কেউ বেশি অ্যামাউন্টের কবুতর নেন তাহলে আমি ডেলিভারি চার্জটা আমি নিজে থেকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বার, চাইলে পুনরায় দেখে শুনে নিতে পারবেন। চলেন এক এক করে কবুতর দেখানো।
এখানে রয়েছে কালো রেড কালার শৌখিন, সঙ্গে রয়েছে বেবি, একদম পুরা মাস্টার পেয়ার ফ্যামিলি প্যাকেজ। যদি কারো ভালো লাগে ফ্যামিলি প্যাকেজটা স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখে শুনে নিতে পারবেন। একদম টকটকা লাল ভাই, একদমই টকটকা লাল, যা দেখাবো তাই পাবেন ইনশাল্লাহ। আর কোয়ালিটিটাও খুব ভালো, পুরো ফ্যামিলি প্যাকেজ। যদি কারো ভালো লাগে, ওই যে ওটা বাচ্চা, এটা বাচ্চা, এটা মাস্টার পেয়ার। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে পেয়ারটা অবশ্য অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। একদম পুরা মাস্টার পেয়ার ভাই, যদি কারো ভালো লাগে অবশ্যই জানাবেন।
আজকে শুধু দেখবেন কবুতর আর কবুতর আর কবুতরের সঙ্গে পাই যাবেন খালি বাচ্চা। এত সুন্দর কবুতর আর দুইটা কইরা বাচ্চা পাই যাবেন ভাই ইনশাআল্লাহ। বাচ্চা দুইটাই পাই যাবেন। দেখেন বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন আর ওদের অবস্থাটা দেখেন।
একবারে 1800 টাকা পড়বে দুই পিস কবুতর বাচ্চা সহকারে নিলে একদম 1800 টাকা। বাচ্চাগুলো পুরাই ঝরঝরা হয়ে গেছে ভাই, জোড়া বাচ্চা একদম পড়বে 1800 টাকা। কারো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই। এখানেও রয়েছে আরেক জোড়া হুমা, কালো হুমা, আর সঙ্গে রয়েছে দুইটা ফুটফুটে বাচ্চা। এই যে দুইটা বাচ্চা কালকা ফুটছে, আমার এখানে ফুটছে আনা পরে ইনশাল্লাহ তাপ দিচ্ছে এবং বাচ্চা খাওয়াচ্ছে। যদি আপনাদের কারো ভালো লাগে এই হুমা পেয়ারটা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা দুইটা বাচ্চা সহকারে হুমা, দুইটা বাচ্চা করে 1800 টাকা। নিজের বাচ্চা নিজে তুলে নিজের বাচ্চা নিজে খাওয়াবে ইনশাল্লাহ, কোনো প্রকারের সমস্যা নেই। মাত্র 1800 টাকা হলে নিতে পারবেন।
আজকের কবুতরের ভিডিও থাকবে আসলে স্পেশাল, স্পেশাল ছাড়া কোনো কথা নেই। যত দেখবেন ততই অবাক হবেন। আর কবুতরগুলো কোয়ালিটি, মার্কিং, ফেস, বডির থেকে শুরু করে পুরালি পারফেক্টলি একটা যথেষ্ট ভালো একটা কবুতর দেখেন। যদি আপনাদের আমার চ্যানেল থেকে এই কবুতরগুলো কালেকশন করতে মনে চায়, ইচ্ছা হয় যে দামে কম মানে ভালো, এই পেয়ারটা দামাদামি করবেন না, একদম কেউ দামাদামি করতে পারবেন না। 2500 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। চলেন মূল পর্বে আরেক পেয়ার দেখানো হোক। একদম 2500 টাকায় টপ কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর দেখেন, একদম 2500 টাকা। আর কবুতরটার কোয়ালিটি এতটাই ভালো, আমি নর্মালি দুইটাকে দেখাই, পুরো ফুললি ফ্রেশ কবুতরটা, 9 পরের কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। কালেকশন। এখানে রয়েছে ভাই ধামাচিন কবুতর, আর সঙ্গে রয়েছে ডিম, ইনশাল্লাহ আরেকটা পারবে আজকে, আরেকটা ডিম ক্লিয়ার হবে। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার দাম একদম ভাই একটা ডিম সোয়াগারি কবুতর 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, একদম 2500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারেন একদম। যদি কারো ভালো লাগে ভাই 2500 টাকা। এখানে রয়েছে আপনার আইসবার ধামাচিন বলে এটা, চেকার দামাচিন। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাই। এটা দামাদামি করা যাবে না, একদম 2500 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, একদম 2500 টাকা। টপ কোয়ালিটি একটা দামাচিন কবুতর, চাইলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। ডিম বাচ্চা 100% করা। অলরেডি কিন্তু ডিমের তাপ দিচ্ছে মাদিটা, এই যে ডিমের তাপ দিচ্ছে মাদিটা, লাহোরি মাদি, দুইটা ডিম সহকারে, ঠিক আছে। এটা রাখা যাবে কিন্তু ফিক্সড 2500 টাকা। দুইটা ডিম সহকারে লাহোরির মাদিটা একদম 2500 টাকা জোড়াটা হলে নিতে পারবেন, সর্বোচ্চ কোয়ালিটির লাহোরি। এই যে ডিম থেকে তুলে দিলাম মাদি, এই যে দুইটা ডিমে আছে দেখেন, আবার হইতে কিবাটা নিলে দেখেন একদম 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আছে ভাই, এখানে যা দেখবেন তাই পাবেন, একেবারে একদম বিগ সাইজের কবুতর ভাই।
এখানে রয়েছে আরেক জোড়া হুমা, আরেক জোড়া হুমা, এই যে দুইটা বাচ্চা সহকারে দেখেন, এই যে দুইটা বাচ্চা সহকারে আছে। একটা কালো হুমার বলো, কয়েকদিন আগে আনছিলাম, একদম ছোট ছিল, এখন অনেকখানি বড় হয়েছে ইনশাল্লাহ, আরও ইনশাল্লাহ বড় হবে। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা একদম 2200 টাকা হলে নিতে পারবেন, একদম 2200 টাকা। দুইটা ফুটফুটে বেবি সহকারে একদম 2200 টাকা। দেখেন ভাই গিরিজেলের একটা পেয়ার, এই যে বাচ্চা খাওয়াচ্ছিল, আমি ভিডিওটা টান দিলাম, হয়তো আপনাদেরকে দেখাইতে পারলাম না, দুঃখিত। এই যে পেয়ারটা বাচ্চা খাওয়াচ্ছে ভাই, হয়তো আপনারা বুঝতে পারছেন কবুতরগুলা কেমন মানে ভালো হবে, দামি কেমন হবে। প্রতিটা কবুতরের সঙ্গে ডিম বাচ্চা করানো আছে ইনশাল্লাহ, চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই যে বাচ্চা অলরেডি খাওয়াচ্ছে দেখেন, যদি আপনাদের কারো ভালো লাগে এই পেয়ারটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। সাদা একদম লাল টকটকা শৌখিন দুই পেয়ার আছে আমার কাছে, চাইলে আপনারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। রাতে ভিডিও লাইট টাইট ছাড়া। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। মাত্র ভাই আজকের জন্য মাত্র 2500 টাকা, একদম একদম 2500 টাকা হলে নিতে পারবেন। ওই যে রেড কালার শোকিংটা দেখেন, রেড কালার শোকিংটা বাচ্চা কীভাবে খাওয়াচ্ছে ভাই, তাহলে সব মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারেন্টি ইনশাল্লাহ শতভাগ। যদি আপনাদের কারো ভালো লাগে এই পেয়ারটা দামাদামি করতে পারবেন না, একবারে রাত্রে লাইট ছাড়া ভিডিও। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কাঙ্ক্ষিত পেয়ারটা 3500 টাকা অলরেডি দাম, এটা 3500 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনার সংগ্রহ করে নিতে পারবেন একদম 3500 টাকা। অনেক কবুতর আছে, চাইলে অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। কীভাবে বাচ্চা হচ্ছে দেখেন ভাই, এরকম বাচ্চা খাওয়ানি কবুতর আছে বহুত আছে ভাই, চাইলে অবশ্যই নিতে পারবেন একদম 3500 টাকা। ভাই আর না দেখাই, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। যদি কারো ভালো লাগে 3500 টাকার বিনিময়ে হলে এই পেয়ারটা নিতে পারবেন সর্বোচ্চ। এই যে ভাই দেখেন 3500 টাকার বিনিময়ে হলে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
ভাই এটা আপনাকে দেওয়ার জন্য আমি রেডি করছি। এটা ডিমও দেওয়া, ডিমও পারছে দুইটা। এই জোড়াটা আপনার, ঠিক আছে? এটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। হ্যাঁ ভাই, এই এক পেয়ার পুতুল, একদম পুতুল ভাই, ঠিক আছে ভাই? একদম দামাদামি করবেন না। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে একবারে ফিস্ট, একদম 2000 টাকা। ডিম সোয়াকারি পেয়ারটা মাত্র 2000 টাকা, তাও ইন্ডিয়ান বোম্বাই।
এই যে পোটার আর আয়সা একটা ডিম পারছে, একটা ডিম পারছে। এই যে ডিমটা আমার কাছে আছে, ওটা প্লাস্টিক দিয়ে রাখছি আমি। আর পোটারের কোয়ালিটিটা দেখেন, এটা হলো নর। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা রাখা যাবে একদম, কেউ দামাদামি করতে পারবেন না, ফিস্ট। ওই যে মাদিটা আবার ডিমের উপর যাচ্ছে, ওই যে মাদিটা ডিমের উপর যাচ্ছে, ওই ডিম টানছে মাদি। যদি ভাই কারো ভাল লাগে, এটা দামাদামি করা যাবে না, একবারে মাদিটা ডিমের উপর যাচ্ছে, একটু কম বেশি করতে পারবো 3500 টাকা। 3500 টাকা হলে এই পোটারটা সংগ্রহ করে নিতে পারবেন, সবচেয়ে ভালো পোটার হবে, মাত্র 3500 টাকা হলে পোটারটা সংগ্রহ করে নিতে পারবেন। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।